পাকা চুলে মেহেদি পাতা লাগা, সাদা ধবধবে চুল এত পরিমাণে কুচকুচে কালো হবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই তো হাদিসেও বর্ণিত আছে আমাদের নবী সবসময় তার চুলে মেহেদি পাতা লাগাতো। ঘরে বসে নিজের চুল কালো কুচকুচে করতে প্রথমে আমাদের লাগবে মেহেদি পাতা।
তো
হাজার গুণে গুণান্বিত এই মেহেদি পাতা আমি একটা বাটির মধ্যে ছিঁড়ে নিচ্ছি।
মেহেদি
মেহেদি পাতা কিন্তু আপনারা যে কোনো গাছের ডাল থেকে ছিঁড়ে নিতে পারেন অথবা বাজারেও কিন্তু কিনতে পাওয়া যায়। এখানে কিন্তু গুঁড়ো মেহেদি ব্যবহার করা যাবে না, ফ্রেশ পাতাটাই কিন্তু নিতে হবে। এবারে আমি পাতাগুলোর উপর একটা পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তিরিশ মিনিটের মতন ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পর দেখতে পারবেন ভেতরে কিন্তু লাল কালারটা ছেড়ে দিতে শুরু করবে। এখন আমি ব্লেন্ডার জারে সবগুলো পাতা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাতায়ও কিন্তু এটা পিষে নিতে পারেন। মসৃণ একটা মেহেদি পাতার পেস্ট বানিয়ে নিতে হবে, দেখতেই পাচ্ছেন। এখন অনেকেই বলবেন মেহেদি পাতা দিলে চুল তো লাল হয়, কালো কি করে করব? এই তো এখনই বলে দিচ্ছি, গল্পের মেন নায়িকা লাগবে হলুদ। একটা প্যানের মধ্যে দুই চামচ পরিমাণ হলুদ নিয়ে নিচ্ছি। হলুদটাকে অনবরত ভেজে যেতে হবে। ভাজতে ভাজতে দেখতে পারবেন হলুদটা একদম কালো কুচকুচে হয়ে যাবে। এবারে চুলার আঁচটা বন্ধ করে দিয়ে অনবরত কিন্তু এটাকে নাড়াচাড়া করতে থাকতে হবে। দেখতেই পারবেন কয়লার মতন কিন্তু কালো কুচকুচে হয়ে যাবে। হলুদ কিন্তু আমাদের চুল ভেতর থেকে কালো করতে সাহায্য করবে। এছাড়াও হলুদ চুলের জন্য কতটা উপকারী সবাই কিন্তু জানে। এখন আমাদের লাগবে ব্ল্যাক কফি। আমি এখানে নেসক্যাফের ব্ল্যাক কফি নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ। এটা কিন্তু চুলের কালো ভাবটা ধরে রাখতে সাহায্য করবে বছর পর্যন্ত। এবারে কফি ও হলুদের মিশ্রণটার উপর মেহেদি পাতার যে বাটাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণ। একটা ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিচ্ছি। এটা আপনারা যে কোনো ফার্মেসির দোকানে কিন্তু কিনতে পেয়ে যাবেন। ভিটামিন ইটা কিন্তু আপনাদের চুলের গোড়া মজবুত করবে, এছাড়াও চুলে একটা শাইনি ভাব আনতে সাহায্য করবে। এবার আমি এক চামচ পরিমাণ চা পাতা ভিজিয়ে রেখেছিলাম একটা বাটিতে, সেই পানিটাই এখানে দিয়ে দিচ্ছি কয়েক চামচ পরিমাণ। চা পাতা, কফি সবকিছু কিন্তু ন্যাচারালি আমাদের চুলকে ভেতর থেকে কালো করতে সাহায্য করে, এজন্য এই জিনিসগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। এগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিলে কিন্তু এরকম একটা পাতলা পেস্ট হয়ে যাবে। এবার আমি আমার বাসার যার মাথার চুল একেবারেই সাদা তার মাথায় কিন্তু এই পেস্টটা আবরণ করে আপনাদেরকে দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণে কালো হয়ে যাবে। হাতের সাহায্যে এভাবে কিন্তু দিয়ে নিতে হবে। আপনারা একটা গ্লাভস পরে নেবেন, তাতে করে আপনাদের হাত কিন্তু লাল হয়ে যাওয়া থেকে বেঁচে যাবে। আমাদের নবী কিন্তু তার মাথায় মেহেদি পাতা এমনি বেটে লাগাতো। আমি আপনাদেরকে কিছু ঘরোয়া রেমেডি ফলো করে কি কি অ্যাড করলে চুলটা কালো হবে সেটাই কিন্তু বলে দিয়েছি। এই প্রসেসে হলুদ এবং চায়ের পাতা অ্যাড করে আপনারা আপনাদের চুল দীর্ঘমেয়াদী ভাবে কালো করতে পারবেন। এছাড়াও বয়স কমাতে পারবেন রাতারাতি। পুরো মাথায় অ্যাপ্লাই করা হয়ে গেলে তিরিশ মিনিটের মতন রেখে দিতে হবে। তিরিশ মিনিট পর নর্মাল শ্যাম্পু দিয়ে ধুয়ে নিলেই কিন্তু দেখতে পারবেন কালো কুচকুচে চুল আপনাদের সামনেই ভাসতে শুরু করবে। তাই এখন থেকে সাদা চুল নিয়ে আর নয় সংকোচ, বুড়ো বুড়ো লোকেরাও কালো কুচকুচে চুল বানিয়ে জোয়ান হয়ে যাবেন রাতারাতি। আর চাইলে ন্যাচারাল মেহেদি পাতা লাগিয়ে কিন্তু চুলকে আপনারা লালও বানিয়ে রাখতে পারেন, যেটা আমাদের নবীর সুন্নাত। এই পাতা কিন্তু আপনাদের চুল শুধুমাত্র লালই করবে না, এছাড়াও কিন্তু পাতা আপনাদের চুলকে মজবুত করবে, চুল গজাতে সাহায্য করবে, এছাড়াও করবে ভেতর থেকে উজ্জ্বল। আমার গত ভিডিওটিতে কমেন্ট করেছিল রাশিদা আক্তার দেখছেন মোরকুন থেকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন জানাতে কিন্তু ভুলবেন না। আর এরকম সব নিত্য নতুন টিপসমূলক ভিডিও পেতে আমার পেজটি ফলো করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।